Tanvir Tareq, তোরে এই জুতাটা দিয়া পিটামো, তোরে এই জুতা দিয়া বাইরামো। Tanvir Tareq, তোরে এই জুতা দিয়া পিটামো। তুই সাংবাদিক, তোর সাংবাদিক তোর পিছন দিয়া বাইর করবো, তোরে জোতা পিটা করবো। দর্শক, আগে তার মুখ থেকে শুনেন যে সে সাকিবিয়ানদের কি বলছে। মানে আমরা যারা সাকিবিয়ানদের, মানে আমরা যারা শাকিব খানকে নিয়ে কন্টেন্ট মেক করে থাকি, ঠিক আছে, সে তাদেরকে বলছে গালিবিয়ান, ঠিক আছে। তো আগে তার মুখ থেকে শুনেন।
আপনার যে ঘৃণা ছড়াতে একসময় নামটা হয়ে যাবে গালিবিয়ান, মানে সাকিবিয়ান বাদ দিয়ে হয়ে যাবে গালিবিয়ান। হয়তো একসময় এটার গ্রুপের নাম হতে পারে গালিবিয়ান, অর্থাৎ ওই যে বললাম না, সাকিবিয়ান থেকে গালিবিয়ানে পরিণত যেন না হন।
দর্শক শুনতেই পাইলেন, ঠিক আছে। তো Tanvir Tareq, তোরা আমি আছে না, তো দুই গালে আমি দুইটা জুতা দিয়া বাড়ি। আমি এখন থাইল্যান্ডে, ঠিক আছে, আমি থাইল্যান্ডে থাকি, আপনারা জানেন। তো যদি বাংলাদেশে থাকতাম তোরে জুতা পিটা করতাম। আমরা গালিবিয়ান, হ্যাঁ, সাকিবিয়ানরা গালিবিয়ান, সাকিবিয়ানরা গালিবিয়ান। আবার মানে লাভ রিয়েট দেশ, মানে শাকিব খানকে নিয়ে পসিয়া একজনে কমেন্ট করছে, সেখানে আবার লাভ রিয়েট দেশ। দর্শক, এই ভিডিওটা কপিরাইট ফ্রি, যে যার মন চায় ইয়ার মধ্যে চালান, ঠিক আছে, মানে চ্যানেলের মধ্যে চালান, পেজের মধ্যে চালান, কোনো সমস্যা নাই। কিন্তু এই Tanvir Tareq কে দেখা সুযোগ করে দেন, একটা লাইক আর একটা কমেন্ট করে যে তাকে আমি জোতা পিটা করতেছি, জোতা পিটা। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, তুই আমার চিনস আমি কে? এর আগে আরফান নিশুরে জোতা পিটা করছিলাম, আজকে তোরে জোতা পিটা করলাম, ঠিক আছে। আর আরেকটু কথা, সেটা হচ্ছে যে মিষ্টি জান্নাত, মিষ্টি জান্নাত মানে আমার ফ্রেন্ড, পাশে একটা ছবি দেখেন। তো মিষ্টি জান্নাতকে আমি বলতাছি, আমি জানি মিষ্টি জান্নাত এই ভিডিওটা দেখবে। তো মিষ্টি জান্নাত, তুই কি পাগল হয়ে গেছস? মানে তুমি কি পাগল হয়ে গেছো? তুমি শাকিব খানকে নিয়ে এসব আজে বাজে মানে বক্তব্য দিতেছো কেন? শাকিব খান ডাক্তার মেয়ে বিয়ে করবে, মানে কি কি মেয়ে বিয়ে করবে সেটা তার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। তুমি দাঁতের ডাক্তার, তুমি মানে শাকিব খানকে নিয়ে আজে বাজে কথাবার্তা বলতেছো, ঠিক আছে। আমার ভাবতে অবাক লাগতেছে যে তুমি আমার ফ্রেন্ড, তুমি আমার ফ্রেন্ড, যেটা ভাবতে অবাক লাগতেছে। আর এই Tanvir Tareq কে নিয়ে আরেকটু কথা বলে নেই। এই Tanvir Tareq এর চ্যানেলে ঢুকে দেখবেন, ঠিক আছে, মানে Tanvir Tareq শো যেটা সে বলে, তো তার চ্যানেলে 4 লাখের উপরে সাবস্ক্রাইবার, 4 লাখের উপরে সাবস্ক্রাইবার নিয়ে, ঠিক আছে, মানে লাস্ট 6টা ভিডিও দেখেন, মানে আপনারা অবাক হয়ে যাবেন যে 500 জন 600 জন ভিউ করছে, ঠিক আছে। যেখানে আমরা এত অল্প সাবস্ক্রাইবার নিয়ে, মানে আমার বড় চ্যানেলে 60,000 সাবস্ক্রাইবার আর ছোট চ্যানেলে 40,000। তো আমরা এত ছোট মানে সাবস্ক্রাইবার নিয়ে আমাদের ভিউ হয় এত বেশি, কিন্তু তার কোনো ভিউই নাই, ঠিক আছে। তার ভিউ হয় ওগুলাতেই যেগুলাতে ও শাকিব খানের নাম বেচা খায়, ওরা ও শাকিব খানের নাম বেচা খায়। এই Tanvir Tareq, তোরে বলতাছি, আবার জুতাটা নিয়ে নি, দাঁড়া।
বাংলাদেশে আইসা, ঠিক আছে, তোরে জোতা দিয়া বাইরামু, জোতা দিয়া বাইরামু। বাংলাদেশে আইসা তোরা জোতা পিটা করমু। ওয়েট কর, আমি বাংলাদেশে আসতেছি, ঠিক আছে, তোরে জোতা পিটা করার জন্য। শুয়োরের বাচ্চা, তুই সাকিবিয়ানদের বলস গালিবিয়ান, হ্যাঁ গালিবিয়ান, হ্যাঁ ইডিয়েটের বাচ্চা। দর্শক প্লিজ, যারা সাকিবিয়ান আছেন তারা এই ভিডিওতে প্রচুর লাইক কমেন্ট করেন, যাতে লাইকটা বিশেষ করে দরকার, ঠিক আছে, যাতে Tanvir Tareq এর চোখ পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায়, যাতে Tanvir Tareq এর চোখ পর্যন্ত এই ভিডিওটা পৌঁছায়। প্লিজ প্রচুর লাইক কমেন্ট করবেন দয়া করে। আমি কিন্তু কখনো এরকমভাবে বলি নাই, আজকে বলতাছি, দয়া করে এই ভিডিওতে প্রচুর লাইক কমেন্ট করবেন, যাতে এই মানে ইডিয়েট Tanvir Tareq এর চোখ পর্যন্ত পৌঁছায়। তারা আমি জোতা পিটা করছি, জোতা পিটা, ঠিক আছে। আর এটা কপিরাইট ফ্রি, এটা যে কোনো চ্যানেলে চালাইতে পারে। আমার যেই ভিডিওই হোক, আমি কাউকে স্ট্রাইক দেই না, আমার ভিডিও আপনারা চালাইতে পারেন, কোনো সমস্যা নাই, এটা যেখানে মন চায় চালান, ঠিক আছে। আমি চাই Tanvir Tareq এটা দেখুক। সো দর্শক, আমি বেশি ভিডিওটা বড় করলাম না। আল্লাহ হাফেজ।